সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। আপনারা হয়তো অনেকেই মিষ্টি কুমড়া ভাজি খেয়েছেন অথবা দেখা যায় চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে রান্না করলে এত মজা হয়, দ্বিগুণ মজা হয়। আপনারা অবশ্যই রান্না করে দেখবেন। চলুন দেখে আসি পুরো প্রক্রিয়াটি, রান্নার পুরো প্রক্রিয়াটি দেখে আসি। প্রথমে আমরা দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে আসলে আমরা এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি এবং লাল মরিচ টুকরা করে, মাঝখান দিয়ে টুকরা করে কাটা, গোল গোল করে কাটা শুকনা মরিচ। এই রান্নাটা আর একটা বিশেষত্ব, এই রান্নাটা মাটির চুলায় করা হচ্ছে গ্রামের বাড়িতে। এটি আমাদের গ্রামের বাড়িতে মেজোভাবে রান্না করছে। দেখুন পেঁয়াজ এবং লাল মরিচ এটা ভালো করে তেলের সাথে ভেজে নেওয়া হচ্ছে।
ভিডিও না।
এরপরে দিয়ে দেওয়া হলো রসুন বাটা। রসুনটা ভেজে নেওয়া হচ্ছে, ভেজে নেব এবং এটা যতক্ষণ না এটা গন্ধটা চলে যায় ততক্ষণ আমরা এটা ভেজে নিচ্ছি। রসুন ভাজা হয়ে গেছে প্রায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি, চিংড়ি মাছের গুঁড়া। ছোট চিংড়ি, সাধারণত ছোট বড় যে কোনো চিংড়ি দিয়ে রান্না করা যায়। এবং দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। চিংড়ি মাছটা একটু এখানে বেশি লাগে, একটু বেশি করে দিলে ভালো হয়। এরপরে দিয়ে দিলাম আমরা মিষ্টি কুমড়া। এই যে এরকম আলুর মতো করে কেটে নেওয়া হয়েছে, এগুলো আমরা দিয়ে দিলাম।
এখানে আমরা দিলাম হলো লবণ, হলুদের গুঁড়া, রসুন, লাল মরিচ এবং পেঁয়াজ। আর কোনো মশলা দিতে হয় না এই এর ভিতরে, ভাজির ভিতরে। এটা এখন এমনিতেই তেলে ভেজে ভেজে রান্না করতে হবে, নেড়ে নেড়ে, যাতে নিচে না লেগে যায়, এজন্য বারবার নেড়ে দিতে হবে। কোনো পানি অ্যাড করা যাবে না,
আমার কাঁচা কাঁচা কাঁচা।
অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। এই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হচ্ছে চিনি। মিষ্টি কুমড়ায় একটু চিনিটা দিলে স্বাদটা অনেক ভালো আসে, এই জন্য আমরা দিয়ে দিলাম এর ভিতরে চিনি। প্রিয় দর্শক, আপনাদের ইচ্ছা মতো আপনারা চিনি দিতেও পারেন, নাও দিতে পারেন, যার ইচ্ছা দিবেন, যার ইচ্ছা হবে না এমনিতেই রান্না করবেন। তবে চিনি দিলে টেস্টটা একটু অন্যরকম লাগে, খেতে আর বেশি ভালো লাগে।
কে রান্না করতেছে খাবো।
চিনিটা দিয়ে আর একটু রান্না করে নিতে হবে, যেহেতু চিনিটা দিলে তরকারি বা কোনো সবজিতে দিলে এটা থেকে একটু পানি বের হয়, এই পানিটা শুকিয়ে নিতে হবে। এটা প্রায় হয়ে এসেছে। রান্নাটা খুবই সিম্পল এবং খেতে কিন্তু অনেক মজার। এটা রান্না শেষ, তুলে নেওয়া হচ্ছে। দেখুন কি সুন্দর হয়েছে এবং খেতেও খুবই সুস্বাদু। ছোট বড় সবাই খুবই মজা করে এটা খাবে। জাস্ট কয়েকটি উপকরণ দিয়ে এত দারুণ মজার একটি খাবার রান্না করা হলো। দেখুন, দেখতে কালারটাও অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে।
দেখি।
আপনাদের যদি খেয়ে খাওয়াতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো, কিন্তু এটা তো।